বাপের বাড়ি দিয়ে আসবো আর ওর মাকে বলে আসবো যে আমার এটা পছন্দ না।
ও মানে 2 বছর পরে ফ্রাইড রাইসের সঙ্গে একটা পালন শাকের চচ্চড়ি। তো আকাশ সহসা আনাদার ব্লগ। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা Daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখে বুঝতেই পারছো আছি হচ্ছে রান্নাঘরে। আর আজকে আমাদের বাড়িতে, আজকে যেহেতু সানডে, তো বাবা বাড়িতে রয়েছে, তো সানডেতে আমাদের বাড়িতে ম্যাক্সিমাম দিনই মাংসটাই হয় আর কি, সেটা চিকেন হোক বা মাটন হোক কিছু একটা হবে। তো মাকে বললাম যখন একটু মাংস হচ্ছেই তাহলে একটু ফ্রাইড রাইস করো। তো এখন তারই প্রিপারেশন চলছে। তো তোমাদেরকে দেখাই এখন কি কি হচ্ছে। মাংসের জন্য আলু ভাজা হচ্ছে, আর এখানে বিনস আর গাজর ভেজে রেখেছে মা, সরি কেটে রাখা হয়েছে, কারণ আমাদের ক্যাপসিকাম নেই, এখন এটা দিয়ে কাজ চালাতে হবে, খেতে হবে তো। আর এদিকটাও গরম মশলাটা রেখেছে, শুধু জায়ফল আর জয়ত্রীটা আনেনি এখনো, বাবা আনতে হবে, কাজু কিশমিশ। আর এদিকে সব চাল ভেজানো রয়েছে, এখানে মশলার জন্য মা সব কেটে কুটে রেখে দিয়েছে। তো এক এক করে সব করা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। তো এদিকে আলু বিনস গাজরগুলো ভাজা হয়ে গেছে, আর মাংস এখন ম্যারিনেট করা হবে, মশলাটা করা হচ্ছে। আর এই যে মা এখন মাংসটা ম্যারিনেট করবে। আর এদিকে আমি একটু ডিম টোস্ট করছি, বাবা পাউরুটি নিয়ে আসলো, তো আমার আর মার জন্য একটু সকালবেলা ব্রেকফাস্ট করছি, ডিম টোস্ট, পাউরুটি টোস্ট যেটাই বলো আর কি। এই যে আমাদের পাউরুটি টোস্ট বা ডিম টোস্ট যেটাই বলো, ডিম দিয়ে মোটামুটি আমরা খাবো ব্রেকফাস্ট। আর এখানে আমি সস নিয়েছি, মা বললো সস খাবে না, তো চলো খেয়ে দে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে বাবা পায়েস দিয়ে, মানে এখানে মা কালকে গাজরের হালুয়া বানিয়েছিল, সেটা দিয়ে পাউরুটি খেয়ে চলে গেল বাজারে কিছু জিনিস আনতে। তো চলো খেয়ে তারপরে কথা হচ্ছে। কেউ খেয়ে থাকো অবশ্যই জানিও। ফ্রাইড রাইসের সঙ্গে একটা পালন শাকের চচ্চড়ি, তো বেশ ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে ব্যাপারটা, কেমন লাগে খেয়ে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো দেখলেই তো যে আমাদের রান্না চলছে। আর আমি চলে এসেছি উপরে ছাদে আর কি, রোদে জল দেবো তাই, আর একটু রোদটা আমার চোখে পড়ছে। তো জল কি বলতো, আমি মানে ডাইরেক্ট একদম ঠান্ডা জলে স্নান করতে পারি না, আর গিজারে অত গরম জলেও স্নান করতে পারি না, সেই কারণে ছাদে রোদে আর কি জলটা রেখে দিই আর তারপরে স্নান করি। এতদিন করছিলাম না কারণ ছাদে কাজ হচ্ছিল, তো আজকে একটু রোদও বেরিয়েছে হালকা পাতলা, তো ভাবলাম জলটা রেখে যাই, স্নান করব। তো চলো।
এদিকটা দেখো আমাদের ছাদ পুরো উলট পালট হয়ে গেছে। এই টবগুলো ছিল এই নিচে, যেহেতু ছাদে কাজ চলছে, এখানে দেখো নেট সিমেন্ট করবে আর কি, তো সেই কারণে এগুলো সব এই স্ল্যাবটার উপরে রাখা হয়েছে। আর পুরো ছাদটা দেখো এখন পুরো পরিষ্কার লাগছে। চলো আমি এখন ছাদে জলটা দিয়ে দিই, গামলা করেই গামলায় জলটা রাখবো, তারপরে একটু গরম হলে স্নান করবো। উপরের কাজ মোটামুটি মিটে গেছে, এখন যাই নিচে, নিচে গিয়ে দেখি আর কি কি করা বাকি রয়েছে। তো এই যে দেখো মাংস হচ্ছে এখানে, আর এদিকে হচ্ছে রাইসের ভাতটা হয়ে গেছে। এটা এখন জায়ফল জয়িত্রীটা আসলে মশলাগুলো সবজিগুলো এগুলো সব মাখানো হবে। তো এই যে মাংস কমপ্লিট, আর রাইসও হয়ে গেছে। এই যে রাইসটা রাখা রয়েছে দেখো, আর এই যে দেখো, আর এদিকে পালং শাকও রেডি। তো চলো এখন আমরা খেয়ে নেব, খেয়ে তারপরে কথা হচ্ছে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছিল, তো খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়েছি। ঘুম দেওয়ার পরেই এখন উঠলাম, এখন বাজে ৫:৪৫। তো আমি আর মা যাবো একটু স্টেশনে, কিছু জিনিস কেনার আছে। তো কিছু বলতে একটা দুটো জিনিসই কেনার আছে। তো চলো স্টেশনে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কিনলাম। তো চলো সঙ্গে থাকো। চলছে টিভি, আর এই যে মা রেডি হচ্ছে। কেন? না
আনলাম না, একটা ব্যাগও আনলাম না।
আনলে না।
এই ব্যাগ নিলে আর কিছু আনা যাবে না।
তো এই যে আমি আর মা এখন বেরিয়ে পড়েছি, হেঁটে হেঁটেই স্টেশনে যাব। আমরা হেঁটে হেঁটেই যাই, কারণ একটুখানি স্টেশন। আর এই যে আমার এটিএমে একটু টাকা তোলার দরকার ছিল, ঠিক এটিএমে আসলাম।
তো আমরা চলে এসেছি স্টেশনে, আর প্রত্যেক দিনের মতো আজকেও স্টেশনে ভিড়ই আছে। এই সন্ধ্যাবেলার টাইমটাই বেশি ভিড় হয়, যেহেতু বাজারটা বসে সন্ধ্যাবেলাতেই। আর এখন আমার কিছু ইমিটেশনের জুয়েলারি নিতে হবে, তার জন্য একটু এই স্টেশনের উপরে দোকানগুলো দেখছি।
এখানে একটু মান্তাসা দেখে নি।
তো
কাকু মান্তাসা আছে? এই ঝুমকাটা ভালো লাগছে না আমার? দেখো এক গাদা কিনেও বা কি করবো, ঝুমকা মামকা।
তুমি তো আবার ভেঙে রেখে
চলো তাহলে
চলো ওইগুলো
ওই দোকানটায় তো পাইনি। আর এখন মা এসছে একটু বাড়ির পুজোর মিষ্টি নিতে, একটু লাড্ডু নিতে, আর অন্যান্য কি মিষ্টি নেবে।
তাই
তো তারপরে দেখি আরেকটা দোকানে যাব।
করবো তো, হাজারবার করবো, তোকেও নেবো।
আর এই যে চন্দ্রার সাথে আমার দেখা হয়ে গেছে, আর ওর সাথে একটু আড্ডা ইয়ার্কি মারছিলাম।
না না প্লিজ, ধন্যবাদ। যাবি কবে আবার ওদিকে?
না আমি কবে যেন একই।
তো এখন আমি আর মা একটু ইমিটেশনের জুয়েলারি দেখছি, একটু মান্তাসা নেবো আর একটু কানের নেবো। তো দেখি কোনটা পছন্দ হয়।
এই চোকারটা দেখ,
হ্যাঁ বেশি কেমন টাইপের এটা তোমার?
এই একটা আছে, এই যে
এগুলো দিয়ে কি করবো, পরবো না তো।
করবো না গোল্ডেন,
না না না, এর থেকে মান্তাসা নিয়ে একটু কানের দেখবো। এটা কত?
ওইটা এটা এক।
এটা আর এটা এক।
হ্যাঁ না আমি দেখো, এই যে লেখা রয়েছে, লেখা রয়েছে না, দেখো
এটা ফুলটা একটু আলাদা নাকি? না একই। কোনটা গো?
কোনটা গো?
এইটা
এটা না লেখা আছে দেখো, 140 করে।
তো আমাদের ইমিটেশনের জুয়েলারি নেওয়া হয়ে গেছে, আর মা এখানে একটুখানি ধূপকাঠি নিচ্ছে বাড়ির জন্য। ধূপকাঠি নিয়ে আমরা আবার এই দোকানটায় এসেছি, এটা নতুন হয়েছে।
ঝাল একদম যেটা।
আর এখানে ওই আলুর চিপস, চানাচুর এগুলো ভীষণ ভালো আর কি, টেস্টি পাওয়া যায়। তারপরে জিরে ভাজা, তো মা এগুলোই আর কি ওই সন্ধ্যাবেলা স্ন্যাক্স আর কি আমাদের চায়ের সঙ্গে লাগে, তো সেই কারণে এখান থেকে ওই জিনিসগুলো নিচ্ছে। তারপরে আমরা বাড়ি চলে যাবো।
আপনি দেখেন ভিডিও। মা কি
জিনিসপত্র কিনে নষ্ট করে, পয়সা পয়সা মনে করে না।
আর
হ্যাঁ, ও বাপের বাড়ি দিয়ে আসবো আর ওর মাকে বলে আসবো যে আমার এটা পছন্দ না, জিনিসপত্র নষ্ট করাটা।
ও মানে 2 বছর পরে মার মনে পড়ে।
না, 2 বছর পরে না, মনে প্রথম দিন থেকেই পড়েছে, যেদিন থেকে নষ্ট করা শুরু করেছে।
আসলে কি হচ্ছে,
একটু কানে শুনে নিও, হ্যাঁ, আমার কিন্তু এই জিনিস পছন্দ না, তোমার মেয়ে ভীষণ জিনিসপত্র নষ্ট করে।
একটাই জিনিস ছিঁড়েছি মা,
হ্যাঁ, না তুমি ওই কথা বলবো না। এই যে এখন বলছো চুলের জিনিসগুলো কোথায়, এই কোথায়, ওই কোথায়।
একটা জিনিস ওটা কোয়েল গুছিয়ে রেখেছে, কোথায় রেখেছে খুঁজতে হবে।
হ্যাঁ, কোয়েল গুছিয়েছে, কোয়েল গুছিয়েছে, হ্যাঁ কোয়েল গুছিয়েছে।
তো হ্যাঁ কোয়েলই গুছিয়ে রেখেছে, আমি গুছাইনি। তো তোমরা তো দেখলে আরো কি কি কিনেছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমার একটু কষ্ট হচ্ছে, আমার 500 টাকা খরচা হয়ে গেল।
আরে আমি দেবো দেবো, আমি দেবো।
দিতে হবে না তোমার।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একটা ছিঁড়েছি শুধু,
গরম হয়েছে না, আমার মাথা যা গরম হয়েছে না, মনে হচ্ছিল এক্ষুনি বাবুরে ফোন করে বলি আমি
বাবু আর কি করবে,
যে পয়সা বেশি হয়েছে তোদের।
ঠিক আছে চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।